এবার নদিয়ার fuliyaয় উদ্ধার বস্তা ভর্তি votercard. fuliyaর উদয়পুরে বারো নম্বর জাতীয় সড়কের ধারে বস্তা ভর্তি votercard উদ্ধারে চাঞ্চল্য। রাস্তায় পড়ে থাকা একটি বড় বস্তা দেখে সন্দেহ হয় স্থানীয়দের। বস্তা থেকে বাইরে বেরিয়েছিল একাধিক votercard, এমনই দাবি স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ পৌঁছে কার্ডগুলি উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া ভোটার কার্ডগুলির বেশিরভাগই উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর ও বসিরহাট এলাকার। উত্তর চব্বিশ পরগনায় ইস্যু করা votercard কিভাবে nadia য় কে বা কারা রাতের অন্ধকারে বস্তা ভর্তি আধার কার্ড ফেলে রেখে গেল, তার সমস্তটাই তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। fuliyaয় উদ্ধার, fuliyaয় বস্তা ভর্তি এপিক, স্থানীয়দের দাবি বস্তা থেকে বাইরে বেরিয়েছিল একাধিক votercard. এরপর স্থানীয়রা পুলিশে খবর দিলে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ এবং ইতিমধ্যে কার্ডগুলি উদ্ধার করে কে বা কারা এতগুলো কার্ড রেখে গেল তার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এবার নদিয়ার fuliyaয় উদ্ধার বস্তা ভর্তি votercard. রাজ্য এসআইআর চলাকালীনই এবার fuliyaয় উদ্ধার হলো বস্তা ভর্তি votercard, যা দেখে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রাস্তায় পড়ে থাকা একটি বড় বস্তা দেখে সন্দেহ হয় স্থানীয়দের। বস্তা থেকে বাইরে বেরিয়েছিল একাধিক votercard, দাবি স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ পৌঁছে কার্ডগুলি উদ্ধার করে এবং পুলিশ সূত্রে খবর যে উদ্ধার হওয়া ভোটার কার্ডগুলির বেশিরভাগই উত্তর চব্বিশ পরগনায় ইস্যু করা votercard কিভাবে এলো nadia তে, এদিন পুলিশ সূত্রে যেমনটা জানা গিয়েছে বেশিরভাগ কার্ডই স্বরূপনগর ও বসিরহাট এলাকায়। তবে সেখানকার votercard নদিয়ার fuliyaতে কিভাবে এলো তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.